বক্করের প্রথম শটে খেলা শুরু, বল পেয়েছে নিহাত, নিহাত থেকে আবার বক্কর, বক্কর এগিয়ে নিয়ে যাচ্ছে, বক্কর সদর্পে এগিয়ে যাচ্ছে, বক্কর বক্কর আবার নিহাত, নিহাতের কাছ থেকে আবার কি বক্কর পাবে না, নিহাতের শট এবং গোল। গোল খেয়েছে তো কি হয়েছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে লাবিব, সামনে ইব্রাহিম এবং নিহাতের টেকেলে পড়ে গেছে লাবিব এবং বল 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 নিয়ে যাচ্ছে লাবিব, লাবিব লাবিবের সামনে কেউ নেই, লাবিবের পেছনে দৌড় মারছে বক্কর, বক্কর এবং লাবিবের গোল, লাবিবের পায়ে লেগে আরেকটি গোল। এক এক গোলে সমতায় ফিরে এসেছে লাবিবের দল এবং নিহাদের দল। খেলা আবার শুরু হয়ে গেছে, নিহাত আস্তে আস্তে বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ইব্রাহিম বাধা দেওয়ার চেষ্টা করছে, আবার বল পেয়ে গেছে বক্কর, বক্কর এবং লাবিবের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই এবং অবশেষে বল বল বক্করের দখলে, বক্কর থেকে আবার নিহাতের কাছে পাস দিল, কিন্তু নিহাত বলটি ঠিকমতো রিসিভ করতে পারল না। ইব্রাহিম, ইব্রাহিমের সাথে নিহাতের হাড্ডাহাড্ডি লড়াই, ইব্রাহিম ইব্রাহিম পড়ে গেল এবং নিহাত সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বল বল আবার ইব্রাহিম, ইব্রাহিম সামনের দিকে এগিয়ে যাচ্ছে, লাবিবের কাছে বল, লাবিব কি পারবে সামনের দিকে এগিয়ে আসছে, লাবিব বিনা বাধায় সামনের দিকে এগিয়ে আসছে, লাবিব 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 আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, নিহাতকে কাটিয়ে লাবিব আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ, কোকি গোল দিতে পারবে এবং গোল, আর একটি গোল, আর একটি গোল, আর একটি গোল। এদিকে লাবিবের করা দ্বিতীয় গোলে এগিয়ে গেছে লাবিবের দল, দেখতে পাচ্ছেন লাবিব অনেকটা আহত।